আমার সামনে 16টা ছোট হাতিতে মাইক লাগিয়ে 163 আছে। আমি তো সব ভিডিও তুলে এনে মাননীয় বিচারপতি সুগত ভট্টাচার্যের কাছে প্লেস করব পরে মেনশন করে। 16টা হাতি গাড়িতে গিরগিটির ছবি লাগিয়েছে, উল্টো করে জাতীয় পতাকা এঁকেছে, আর মাইকে আমি বক্তব্য রাখছি তৃণমূলকে ভোট দিন, বিজেপিকে হারান। যখন আমি তৃণমূল করতাম, আমার সার্টিফিকেট ওদের লাগছে এখনো। 225টা এমএলএ 29টা এমপি জেতার পরেও শুভেন্দু অধিকারীর পুরনো বক্তব্য লাগাতে হচ্ছে। আর আমি যদি তৃণমূল নেতাদের 1998 থেকে 2006 পর্যন্ত বাজপেয়ীজি আদবানিজির প্রশংসা করে বিজেপির শরণাপন্ন হয়ে বক্তৃতাগুলো বাজাতে শুরু করি, আমি বাজাবো এরপরে। আমি চাই না যে ভারতীয় জনতা পার্টিকে বর্তমান এই চোর তৃণমূলের সঙ্গে কোনোভাবে তার আগের প্রচার সামনে আনতে, কিন্তু আমি খুব আনন্দিত যে আমি তৃণমূলের পক্ষে বক্তৃতা করছি, সেই ক্যাসেটগুলো বাজাতে হচ্ছে এবং আমাকে সার্টিফিকেট প্রচার করার দায়িত্বটা চোর ভাইপো এবং তার কোম্পানি নিচ্ছে পিসির অনুপ্রেরণায়। I am enjoying. কালকের যে ঘটনা, এটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এখনও বলি, ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতির শাসন অথবা পুলিশকে কেড়ে নিয়ে নির্বাচন না করেন, তাহলে কোচবিহারের একটা অংশ, উত্তর 24 পরগনার একটা বড় অংশ এবং দক্ষিণ 24 পরগনায় এন্টায়ার আরও কিছু কিছু জায়গা আছে, বিস্তারিত আর বলছি না, সেখানে কোনো হিন্দু এবং প্রতিবাদী মুসলিম কেউ ভোট দিতে পারবে না। আমি আপনাকে যাকেই সন্দেহ হবে, হিন্দুদের কথা তো ছেড়ে দেন, ভোট দিতেই দেবে না। আর যদি কোনো মুসলিমকে সন্দেহ হয় এ পীর সাহেবের পার্টি করে, মিম করে বা অন্য কিছু করে, তাকেও ভোট দিতে দেবে না।
তৃণমূল কালকে থেকে বলা শুরু করেছে যে সুকান্তবাবু জিহাদি বলেছেন, আমরা দেখলাম সুশীল বাজা থেকে শুরু করে।
হ্যাঁ, আমি তো ডেলি বলি জিহাদি তো। যারা রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলে 50টা জায়গায় 2000 করে লোক বসাবো জেলাতে, 15 মিনিটে কলকাতাকে টাইট করব। যারা on the floor of the assembly বলে তোমাদের তো আমরা দুই, তোমাদের দুই, আর আমাদের দুই আমাদের চার, আমরা দুই আমাদের চার। যিনি বলেন সবাই দাওয়াতে ইসলাম দিচ্ছি, অন্য ধর্মের লোক দুর্ভাগ্যশালী, সবাইকে উর্দুতে কথা বলতে হবে, ইহা ভি এক মিনি পাকিস্তান হয়, এরা কি জিহাদি ছাড়া কি?
যারা অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলে, যারা অবন্তিপুরা পুলওয়ামার ঘটনাতে সবুত কাহা, ডকুমেন্ট কাহা প্রশ্ন তোলে, তাদেরকে কি বলবেন? ওদের এমএলএ, ফরাক্কার এমএলএ ব্যান অর্গানাইজেশন পিএফআই প্যারেডে যায়, তাকে কি বলবেন আপনি? ভদ্রলোক না জিহাদি? ধুলিয়ানে কোর্টের রিপোর্টে মেহবুব আলমের নাম আছে, তিনি জেহাদি না ভদ্রলোক? হাসান আহমেদ ইমরান সিমি রাজ্যসভায় যায়, তিনি জঙ্গি না জেহাদি না রাষ্ট্রবাদী? বেশ করেছে সুকান্ত মজুমদার বলেছে, আমি তো ডেলি বলি, নাম ধরে ধরে বলি। তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতাদের অধিকাংশ এই মানসিকতা এবং এই কাজে লিপ্ত থাকেন, সবাই জানে। সম্প্রতি যত দাঙ্গা হয়েছে সব তৃণমূল কংগ্রেসের নেতারা করিয়েছে এবং প্রকাশ্যে দাঁড়িয়ে করিয়েছে। মোথাবাড়ি হোক, ধুলিয়ান হোক, শামশেরগঞ্জ হোক আর মহেশতলার রবীন্দ্রনগর।